বিজেপি পরিচালিত পঞ্চায়েতে টেন্ডার দুর্নীতির অভিযোগ। বুধবার স্থানীয় ঠিকাদাররা পঞ্চায়েত প্রধানের কাছে কাজের বিষয়ে জানতে চেয়ে স্মারকলিপি দেন। ঘটনাটি ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতে। যদিও পঞ্চায়েত প্রধান কবিতা বিশ্বাস বলেন, যার যা জানার আছে সব জানানো হবে। তৃণমূলের ঠিকাদাররা জালিয়াতি করে টেন্ডারে আর জায়গা না পাওয়ায় এই ক্ষোভ। পঞ্চায়েত সমিতির সভাপতি ধীরেন্দ্র বন্দ্যোপাধ্যায় বলেন, পুরস্কারপ্রাপ্ত পঞ্চায়েতে কাজের মান নামিয়ে দিয়েছে বিজেপি। কোনো পরিষেবা তারা জনগণকে দেয় না। টেন্ডার না করে নিজেদের লোকেদের দিয়ে কাজ করানো হচ্ছে বলে ঠিকাদাররা অভিযোগ করেন। জয়ন্ত প্রামাণিকের দাবি, কোনো কাজে টেন্ডার হয় না। নিয়ম মেনে পঞ্চায়েতের বোর্ডে টেন্ডারের নোটিশ টাঙানো হয় না। পুলিশ, রেল স্টেশন, সমিতির বোর্ডে তার কপি টাঙানোর নিয়ম থাকলেও তা হয় না। ঘটনার সূত্রপাত মঙ্গলবার। মল্লারপুর বাজারে একটি পাকা নালা করছিলেন ঠিকাদাররা। তৃণমূল প্রভাবিত কিছু ঠিকাদার তার কাছে কাজের বরাত দেওয়ার নির্দেশ দেখতে চান। সে নিয়ে শুরু হয় বচসা, মারামারি পর্যন্ত হয়। বুধবার স্মারকলিপি দিতে আসা গ্রামবাসীদের দাবি, ঠিকাদার কাগজপত্র দেখাতে পারেননি, এমনকি নম্বরবিহীন ট্রাক্টর দিয়ে পণ্য বোঝাই করে কাজ চলছে। ওই এলাকার বিজেপির পঞ্চায়েত সদস্য অমিয় গুপ্ত বলেন, টেন্ডারে সেলিরা বিবি নিয়ম মেনেই কাজ পেয়েছেন, তারা সঠিক। পঞ্চায়েতের উপপ্রধান শিবদাস বাগদি বলেন, ঠিকাদার থেকে যাদের যা যা প্রশ্ন পঞ্চায়েতে এলে তাদের সব উত্তর দেওয়া হবে। গ্রামবাসীরা জানান, ইতিমধ্যে তারা ছটি প্রকল্পের জন্য আরটিআই করেছেন। বিজেপির মল্লারপুরের সদ্য প্রাক্তন মণ্ডল সভাপতি শ্যামল বন্দ্যোপাধ্যায় বলেন, মল্লারপুরের সাধারণ মানুষের কোনো বিক্ষোভ নেই। পরপর দুবার বিজেপিকে সমর্থন দিয়ে জয়ী করেছে। তৃণমূলের ঠিকাদাররা চুরি করতে না পেরে হাঁপিয়ে উঠেছে।
একটাই ডাক দিতে তিনটে সময় মিটিং।
দেখাও, কাজ করো, কোনো অসুবিধা নাই। বিনা পেপারে কেন কাজ হবে? লাখ লাখ টাকার কাজ মারা।
আমরা যতটা পারবো
চারটে কন্ট্রাক্টর বাবুগুলো মল্লারপুর চালাবে না, এটা মনে রেখে দিলাম। বললাম তো তোমাদের যে কাজ করবে করবে তো।
ছিঁড়ে দিলি রে।
আপনার কথাতে আসেনি, মেম্বারটা আপনার কথাতে শুনে না, ভোটে আসেনি, আপনার কথাতে আসেনি, বললাম তো আপনাকে।
হ্যাঁ
তোমার কথায় আমি যাইনি, তোমার বহু আগে থেকে করছি। হ্যাঁ
হ্যাঁ দেখবো তো, তোরা তো দেখি কেন, তা দেখছি তো, তোরা দেখ, আমরাও দেখছি তো, আমরা দেখছি তো,
আমরা দেখবো।
ভাই আমাদের আমাদের বডি নিয়ে তারপর তোরা করবি, আমাদের লাশ ফেলবি তারপর করবি। তুই কত টুটি ছিটতে পারিস তাই দেখি। তুই মেম্বার না হলে লেটাল হগা একদিকে ডাকবি।
গায়ে হাত তুলে
কে
কি?
কে ভিডিও, কে আগে হাত তুলেছে দেখাও তো।
কোথা?
ভিডিও করেছো তো, দেখাও তো কে আগে হাত তুলেছে,
সব দেখতে পাবি, টাইম হবে দেখতে পাবি।
দেখাও না।
শিবনাথ মুখ খারাপ করে, শিবনাথ মুখ খারাপটা করলে বলে শিবনাথকে তো।
কিছু কিছু দুষ্কৃতী এসে আমাদের সরকারি কাজে বাধা দেয় এবং ওটা আমরা মৌখিকভাবে জানিয়েছি জয়েন্ট বিডিওকে কালকে, আর আজকে লিখিতভাবে সভাপতি, বিডিও, এসডিও, ওসি সকলকে জানানো হয়েছে লিখিতভাবে। কবিতা বিশ্বাস, এক নম্বর পঞ্চায়েতের প্রধান।
এখানে একটা অভিযোগ ওনারা জমা দিলেন, এই বিষয়ে কি বলবেন আপনি?
আমি এইমাত্র ডকুমেন্টেশনের কাগজ কপি এখনই পেলাম, এবার বিষয়টা বুঝে দেখব।
ওরা যে অভিযোগ করছে যে সরকারির যে সমস্ত প্রকল্পের কাজ ঠিক মতন নাকি সরকারি টেন্ডার অনুযায়ী কোনো কাজ হচ্ছে না, এই বিষয়ে কিছু বলবেন?
দেখুন, আমি বলতে পারি?
হুম, বলো
উনি বলতে পারবেন না।
বলো
বলবো?
সব সব।
আমি উপপ্রধান মল্লারপুর ওয়ার্ডে। ওনারা যে, আমার নাম শিবনাথ নয়, ঠিক আছে।
কি নাম আপনার?
আর ওনারা যেটা বলছেন বা অভিযোগ করছেন সেটা আমার মনে হয় আমাদের সরকারি স্টাফরা যারা আছে ওরা আসুক, ওরা আরও ভালো উত্তর দেবে। কারণ সরকারি নথি বা যাই নথিপত্র ওরা বেশি দেখে, সেটার জন্য ওরা তদন্ত নেবে। আর কারা কে কাজ পেয়েছে বা কারা টেন্ডার পেয়েছে এটা আমরা ওরা ওনারাও আরটিআই করেছে একটা, সে তথ্য আমরা দিয়ে দেবো ওদের ওনাদেরকে। আমরা তো কোনো কিছু গোপন বা কোনো কিছু করতে চাইছি না। আমরা যেটা উনি যেটাই অভিযোগ দিয়েছে বা যেটা আরটিআই করেছে, যেই রিপোর্ট ওরা চাইছে, আমরা সব সমস্ত কাগজ ওনাদের হাতে তুলে দেবো। যে এটা নয় যে এনারা যে লোক মল্লারপুরবাসী বা যে কেউ কোনো মানে মল্লারপুরবাসী যে কেউ এসে আমাদের কাছে কোনো রকমের যদি আরটিআই করে কোনো তথ্য জানাতে চায়, আমরা নিশ্চয়ই দেবো তাদের। আমরা এ তো বলছি না যে কোনো হুম
না, গতকাল যেটা কাজ দেখতে গেছিল এই নিয়ে একটা খুব কথোপকথন এবং আহ, তুই কে অমুক তমুক বিভিন্ন অশ্লীলভাবে কথাবার্তা, যেটা ভিডিও ভাইরাল দেখলাম, এই বিষয়ে কিছু জানা আছে আপনার?
হুম হুম দেখুন, ওইটা জানা আছে বলতে যেটা হয়েছে ওখানে স্পটে যেটা হয় সেটা হয়েছে। এই নয় যে একটা এক হাতে তালি, দুটা এতেই হয়েছে, এটা আমরা অস্বীকার করবো না। যেটা হয়েছে সেখানে স্পটে যেটুকু মানে সেই মহলটা দুপক্ষের মধ্যেই হয়েছে, ঠিক আছে।
এখন অভিযোগ দেওয়ার পর আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
তো আমরা আমরা পদক্ষেপ নেবো, আমরা তদন্ত করে দেখে নিই যে আমরা আমাদের কোনো ভুল আছে না বা বা যে যারা ব- ভুল ভাবছে বা তাদেরকে সেটা আমরা রিপোর্ট তাদেরকে দেবো, নিশ্চয়ই দেবো। আমরা তো এটা নয়, আমরা বলছি যে যদি কোনো রকম কিছু থাকে আমরা সরকারি স্টাফদের সঙ্গে আমাদের আলোচনা করে যে আমাদের কোনো ত্রুটি হয়েছে বা কিছু আছে তাদের সামনে সমাবেশ করে দেবো। আমরা সব রকম সব রকম সহযোগিতা করতে আমরা রাজি, আমাদের কোনো এ নাই যে আমরা এ কোনো লোকাবার কিচ্ছু নেই আমাদের কাছে, ঠিক আছে? আমরা সব উজাগর করে দেবো, ঠিক আছে? কারণ আমরা এই নয় যে আমরা আহ,
কোন কাজের?
এই রাস্তা এবং বিভিন্ন কাজ।
আমাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যেসব টেন্ডারগুলো হয়েছে সরকারি নিয়ম পাল্টে সরকারি নিয়ম মানেই হয়েছে এবং যথারীতি যেভাবে টেন্ডার প্রসেসিং করা হয় নিয়ম কানুন মেনে করা হয়েছে এবং যেখানে যেখানে নোটিশ টাঙানো দরকার টাঙানো হয়েছে, নোটিশ আমাদের পঞ্চায়েতের নোটিশ বোর্ডে টাঙানো হয়েছে এবং ই টেন্ডার যেখানে হয়েছিল সেখানেও ওয়েবসাইটে আমাদের যেটা টেন্ডার হয় সেখানে দেওয়া হয়।
তারা বিভিন্ন বারবার বলছে কোনো নোটিশ টানা হয়নি পঞ্চায়েতের মধ্যে এবং টেন্ডারের জন্য কোনো।
আপনারা যদি নোটিশ বোর্ডটা দেখেন তাহলে বুঝতে পারবেন নোটিশ হয়েছে কিনা, নোটিশ টাঙানো হয়েছে কিনা, সেটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখতে পারবেন নোটিশ বোর্ডে।
এই রাস্তার জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছিল?
যে স্কিমটা নিয়ে সমস্যা হয়েছে সেটা ছিয়াশি হাজার সাতশো তিরানব্বই টাকা। এটা কংক্রিট ইন্টারলক ব্লক সিস্টেমের যে রাস্তাটা সেইটা
কবে থেকে কাজ শুরু হয়েছে?
শুরু ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। এজেন্সি আগামী গতকাল মাল সরবরাহ করছিল সাইডে, তখন সমস্যা হয়।
আপনার নাম?
প্রধান চন্দ্র দাস, মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নির্মাণ।
দেখুন, ওরা যে কাজগুলো করেছে সেই গুণগত মানগুলো আমরা দেখবেন, সেগুলো তিন মাস চার মাস পরে ঢালাই থেকে পাথর উঠে যাচ্ছে। আমরা সেই কাজগুলো বাদ দিয়ে ব্লকেটের একটা কাজ অন্য কন্ট্রাক্টরকে দিয়েছি। ওরা অভিযোগ করছে যে আমাদিকে বাদ দিয়ে অন্য কন্ট্রাক্টর এই পঞ্চায়েতে ঢোকানো যাবে না। এবার গুণগত মান দেখে ওরা ভাবছে যে আমাদের এই কাজ দেবে না, তার জন্য ওরা পঞ্চায়েতকে কালিমা লিপ্ত করতে চাইছে।
ওরা বলছে একদমই কোনো টেন্ডার এবং কোনো কিছু নোটিশ না টানিয়েই সেই কাজ শুরু হয়েছে, কি বলবেন?
যে কোনো কাজ, সরকারি কাজ টেন্ডার প্রসেসই হয়, বুঝলো? টেন্ডার হয়, নোটিশ হয়, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়, টেন্ডারও হয়েছে অনেকবার, যেগুলো ওরা ড্রপিং করছে না বা কাজে অংশগ্রহণ করছে না। আমাদিকে এই পঞ্চায়েতকে মানে যেহেতু ময়ূরেশ্বর ওয়ানের মধ্যে এক নম্বর আছে, ওকে যাতে দমানো যায় সে চেষ্টা তৃণমূল আশ্রিত কন্ট্রাক্টররা এটা করছে।
আপনার নাম? আপনার নাম?
প্রশান্ত বাগদি, মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য।
কাট।
টেন্ডার না দেখি বা টেন্ডার না দেখে কোনো রকম কোনো কাজই হয় না, কোনো পঞ্চায়েতই করতে পারবে না। এবং ধরুন যেটা ওরা অভিযোগ করছিল যে আমরা তাকে ওয়ার্ক অর্ডার দিয়েছি কিনা বা সেটা আমরা কপি দিয়ে দিয়েছি, আপনাদেরকেও দেখতে পাবেন যে আমরা ওয়ার্ক অর্ডার কপি দিয়েছি কিনা বা সেই সংস্থা কাজ পেয়েছে কিনা, সেটা আপনারা দেখুন এবং আমাদের দেখান। যেটা এটা বিশেষ কিছু নয়, কিছু তৃণমূলের যারা দালাল আছে, মানে কন্ট্রাক্টরি রূপে দালাল বসে আছে, তাদের কন্ট্রাক্টরি কোনো পেপারসই নেই, তারা অন্যজনের এই যে দালাল মারফতে কাজগুলো করছে, তাদেরকেই কাজটা দিতে হবে, এইভাবে তারা চালাচ্ছে আমাদেরকে। আমরা সেই মতো তাদের নিতে পা দিতে চাইছি না। আমরা চাই মল্লারপুর এক নম্বর অঞ্চলে বা যারা আছে এখন অনলাইন টেন্ডার সকলে কাজ করুন। মল্লারপুরে এক নম্বর পঞ্চায়েতে পাঁচটা কন্ট্রাক্টরে যারা লাফালাফি করছে তাদের থেকে আমি বলবো, মল্লারপুর পঞ্চায়েতে আরো যারা আশেপাশে যারা আছে আসুন, আমাদের অনলাইনে টেন্ডার করে দিচ্ছি, কাজ করুন। আমরা কাজ দরকার, আমাদের ভালো কাজ দরকার, এর বেশি কিছু নাই আমাদের। এটাই হচ্ছে আমাদের মূল কথা। আমরা চাই সকলে কাজ করুন, এটাই আমাদের।
কি বলছে রাতের অন্ধকারে কাজ হচ্ছে।
রাতের অন্ধকারে আপনারা যান, যেখানে যেখানে কাজ হয়েছে আপনারা তদন্ত করুন, জিজ্ঞাসা করুন। আমরা তো বললে হয়তো বলবে যে আমরা রাতে কাজ করেছি, বা আমরা সেটা বলবো যে আমরা দিনে আলো। আপনারা যান, যেখানে কাজ হয়েছে সেখানে গিয়ে কাজের মান গুণমান দেখুন এবং তাদেরকে আশেপাশের লোককে জিজ্ঞাসা করুন যে কাজটা কখন হয়েছে, কিভাবে হয়েছে, কি করে হয়েছে, সেটা আপনারা জানেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শিবনাথ বাবু, আমি উপপ্রধান মল্লারপুর।
তুমি জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার একের চার সংসদে নির্মীয়মান সিমেন্ট ব্লকের নতুন রাস্তার বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে আমাদের উপর আক্রমণ করা হলো কেন? প্রধান তুমি জবাব দাও। প্রধান তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। সারাদিন অপেক্ষার পর নির্মাণ সহায়ক উপস্থিত হলো না কেন? প্রধান তুমি জবাব দাও। সারাদিন অপেক্ষার পর অনুরোধ সত্ত্বেও নির্মাণ সহায়ক উপস্থিত হলো না কেন? প্রধান তুমি জবাব দাও। একের চার সংসদের সদস্য অমিয় গুপ্ত, উপপ্রধান শিবনাথ বাগদি, পঞ্চায়েত সদস্য প্রশান্ত বাগদি এবং তারক বিশ্বাসের নেতৃত্বে আমাদের উপর আক্রমণ হলো কেন? প্রধান তুমি জবাব দাও।
আমাদের ওপর প্রাণের হুমকি দেওয়া হলো কেন? প্রধান তুমি জবাব দাও। সমস্ত নথি আমাদের কাছে জমা আছে, প্রয়োজনে আমরা সেই জায়গায় উপস্থাপন করবই করব। সমস্ত আক্রমণের ভিডিও আমাদের কাছে উপস্থিত আছে, সে আমরা প্রয়োজনে সঠিক জায়গায় সেটা উত্থাপন করবই করব। কার সাহসে একের চার সংসদে নির্মীয়মান সিমেন্ট ব্লকের নতুন রাস্তায় বৈধ কাগজপত্র দেখতে চাওয়ার অনুরোধ করা হলে আমাদের উপর শারীরিক আক্রমণ হলো? প্রধান তুমি জবাব দাও। প্রধান তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন কাজে অবৈধভাবে পয়সা তোলা হচ্ছে কেন? প্রধান তুমি জবাব দাও। এই মর্মে আমরা আরটিআই করছি, তার সমস্ত নথি অবিলম্বে আমাদের হাতে পৌঁছাতে হবে। গতকাল বারোই আট দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার আমরা একের চার সংসদে নির্মীয়মান সিমেন্ট ব্লকের নতুন রাস্তার বৈধ কাগজপত্র দেখানোর অনুরোধ জানালে আমাদের উপর আক্রমণ করা হলো কেন? প্রধান তুমি জবাব দাও। ওই সংসদের সদস্য অমিয় গুপ্ত, উপপ্রধান শিবনাথ বাগদি, পঞ্চায়েত সদস্য সুশান্ত বাগদি ও জনৈক তারক বিশ্বাসের নেতৃত্বে আমাদের উপর শারীরিক আক্রমণ হলো কেন? প্রধান তুমি জবাব দাও। আমাদেরকে অকথ্য অসভ্য ভাষায় গালিগালাজ করা হলো কেন? প্রধান তুমি জবাব দাও। আমাদেরকে প্রাণে মারার হুমকি দেওয়া হলো কেন? প্রধান তুমি জবাব দাও। সমস্ত ঘটনার ভিডিও কপি আমাদের কাছে জমা আছে, প্রয়োজনে সঠিক জায়গায় উত্থাপন করবই করব। প্রধান তুমি গদি ছাড়ো, না হলে তুমি জবাব দাও। প্রধান তুমি গদি ছাড়ো, না হলে তুমি জবাব দাও। নির্মাণ সহায়কের জন্য সারাদিন আমরা অপেক্ষা করলেও তিনি উপস্থিত হননি কেন? প্রধান তুমি জবাব দাও।